একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোন আর মিররের কাজ করা আপনারা দেখতেই পারছেন। প্যানেলটাও কিন্তু খুব সুন্দরভাবে প্রচুর কাজ করা আছে এবং ব্যাক সাইডেও কাজ করা। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার কাজটা, ওকে। এবং গারার প্যান্টটার কিন্তু ঘেরটা প্রচুর চড়া, আপনারা দেখতেই পারছেন। অন্যগুলো কিন্তু এরকম বড় সাইজে থাকবে। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। দেখেন আপনারা যখন পরবেন তখন কিন্তু সেট আপটা ঠিক এইভাবেই চলে আসবে। দেখেন একেবারে উপর থেকে কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, পুরো বডিতে প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা থাকবে, সিলভার সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। প্যানেলটা কিন্তু কাট আউট করা, স্টোন মিররের কাজ করা থাকবে, প্যানেলে প্রচুর কাজ করা, সম্পূর্ণ পার্টি ওয়্যার। আপনারা চারটা কালার পাবেন, আমি আরো তিনটা কালার আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ওনারা চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ স্টোন মিররের কাজ করা, লাক্সারি পার্টি গার্ড ড্রেসের কালেকশনে পাচ্ছেন। এদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি, এগুলো আপনার চিনন সিল্কের উপর স্টোন মিররের লাক্সারি কাজে পেয়ে যাবেন। ডিজাইনের মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আরেকটা স্টাইলের মধ্যে দেখাচ্ছি, এই যে দেখেন ডলে পরানো আছে, অনেক সুন্দর। দেখেন এটা চিনন সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই সুন্দর দেখেন। আর পুরো বডি কিন্তু সম্পূর্ণ কাজ করা। প্রথম কালারটা ডল থেকে দেখালাম, দ্বিতীয় কালারটা আপনাদেরকে একটু আলাদাভাবে বুঝ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গাইস আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় পিএস বুটিক্সে। আর এখান থেকে আজকে আপনাদের লেটেস্ট মডেলের পার্টি গার্ড ড্রেসের কালেকশনগুলো দেখাবো। প্রথমে আপনাদের ডলের যে ডিসপ্লেতে যে গারা ড্রেসগুলো আছে সেগুলো একটু দেখাচ্ছি। এখানে আসলে এই টাইপের পার্টি গার্ড ড্রেসগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বুটিক্স থ্রি পিসের কিন্তু প্রচুর কালেকশন আছে এখানে, দেখেন অনেক সুন্দর প্রচুর কালেকশন। আর আজকে আপনাদেরকে যে পার্টি গার্ড ড্রেসটা দেখাবো এটা সম্পূর্ণ কিন্তু খুব সুন্দরভাবে স্টোন মিররের সম্পূর্ণ লাক্সারি কাজ করা, একেবারে লেটেস্ট মডেল আপনারা পাচ্ছেন। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোন আর মিররের কাজ করা আপনারা দেখতেই পারছেন। প্যানেলটাও কিন্তু খুব সুন্দরভাবে প্রচুর কাজ করা আছে এবং ব্যাক সাইডেও কাজ করা, সুতোর কাজ করা থাকবে। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার কাজটা, ওকে। আর এটার সাথে যে গারার প্যান্ট আছে আমি একটু দেখাই আপনাদের। প্যান্ট আপনার ফার্সি প্যান্টের মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর। একটু উঁচু করেন ভাইয়া, আর একটু উঁচু করেন, হ্যাঁ। এই যে দেখেন প্যানেলের কাজটা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু গর্জিয়াস কাজ করা। এবং গারার প্যান্টের কিন্তু ঘেরটা প্রচুর চড়া, আপনারা দেখতেই পারছেন। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা খুব সুন্দর ছিটানো কাজ করা। এবং এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমরা একটু দেখাচ্ছি আপনাদের। এটার মধ্যে কালার কয়টা ভাইয়া?
তিনটা কালার।
এটার মধ্যে মোট আপনার তিনটা কালার দেখতে পাবেন। আমি একটু ওড়নাটা দেখাই আপনাদের, সোজাভাবে ধরেন ভাইয়া। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু এরকম বড় সাইজে থাকবে, সব ছায়াতেই আপনার ওড়নাগুলো পেয়ে যাবেন। এবং এটার যে কটা কালার আসছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে এবং বর্তমানে এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার দুইশো টাকা। আরেকটা কালার দেওয়া আছে, ডলে আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। দেখেন আপনারা যখন পরবেন তখন কিন্তু সেট আপটা ঠিক এইভাবেই চলে আসবে। দেখেন এটা তিন নম্বর কালারটা, এটা কিন্তু চাইলে আপনার গায়ে হলুদের প্রোগ্রামের জন্য চাইলে নিতে পারেন। এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন, প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলো বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার দুইশো টাকা।
গাইস, এখন যে গারারা ড্রেসটা আপনাদের দেখাবো এটা কিন্তু আপনার চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন, একটু শাইনিং এর মধ্যে। যারা ফ্যাব্রিক্সটা একটু শাইনিং এর মধ্যে পড়তে চান তারা এটা নিতে পারেন, চিনন সিল্ক কাপড়ের মধ্যে পাবেন, খুবই সুন্দর নতুন ডিজাইনে। এটা একেবারে আপনারা লক্ষ্য করেন, একেবারে উপর থেকে কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, পুরো বডিতে প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা থাকবে, সিলভার সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। প্যানেলটা কিন্তু কাট আউট করা এবং এটা ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। ওকে, এখন আমি আপনাদের প্যান্টটা দেখাই। এই যে দেখেন, এটা কিন্তু আপনার ফার্সি প্যান্টের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন কাপড়টা, স্টোন মিররের কাজ করা থাকবে প্যানেলে, প্রচুর কাজ করা, সম্পূর্ণ পার্টি ওয়্যার। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন, এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর এটার কালার কয়টা থাকবে ভাইয়া?
চারটা কালার।
এটার মধ্যে সর্বমোট আপনার চারটা কালার পাবেন। আমি আরো তিনটা কালার আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ওড়নাটা দেখেন অনেক বড় সাইজের কিন্তু, খুবই সুন্দর, ছয়তে একটা ওড়না পাচ্ছেন। সো এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এগুলো আপনার চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ স্টোন মিররের কাজ করা, লাক্সারি পার্টি গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন। আর এগুলো বর্তমান প্রাইস থাকবে তিন হাজার দুইশো টাকা, আর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলো আপনার চিনন সিল্কের উপর স্টোন মিররের লাক্সারি কাজে পেয়ে যাবেন। আর এই পার্টি গারারা ড্রেসগুলোর বর্তমান মূল্য থাকবে তিন হাজার দুইশো টাকা। প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। আরেকটা ডলে দেওয়া আছে, আমি দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদেরকে চার নম্বর কালারটা ডল থেকে দেখাচ্ছি। এই যে দেখেন, যখন আপনারা পরবেন সেট আপটা কিন্তু ফুল এইরকমই চলে আসবে, অনেক সুন্দর। দেখেন, এটা চার নম্বর কালারটা ডলে দেওয়া আছে। আর এই যে দেখেন, এটা হচ্ছে তিন নম্বর কালারটা। সো এটার এই ডিজাইনের মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস থাকবে তিন হাজার দুশো টাকা। দেখেন অনেক সুন্দর। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে পার্টি গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা সম্পূর্ণ কিন্তু লাক্সারি কাজ করা। এটা আপনার অঙ্গরেখা পার্টি গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন, পিওর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুবই সুন্দর। মাঝখানে সেন্টার কাট স্টাইলে প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর। এবং দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। এবং হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মতো টাসেল দেওয়া আছে। আর এটা ব্যাক সাইডে কাজ আছে, এই যে দেখেন একেবারে পিঠের উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা, প্যানেলে টাসেল দেওয়া আছে। আর এটার সাথে একটা ফার্সি গারা প্যান্ট আছে, দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন জর্জেট কাপড়ের মধ্যে খুব সুন্দর, ঘেরটা কিন্তু প্রচুর চড়া, দেখেন প্যানেলে প্রচুর স্টোনের কাজ করা আছে। ভাই একটু উঁচু করেন, এই যে দেখেন প্যানেলের কাজটা দেখেন অনেক সুন্দর। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ করা, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে, প্যানেলে কাজ করা। সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার কালার কয়টা ভাইয়া?
এটা তিনটা কালার।
এটার মধ্যে মোট আপনার তিনটা কালার পাবেন। আমি আরো দুটো কালার আছে, আমি দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এই গার্ডেসগুলো বর্তমান মূল্য থাকবে পাঁচ হাজার টাকা, আর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন, প্রত্যেকটার ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে এবং এগুলো বর্তমান মূল্য থাকবে পাঁচ হাজার টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গার্ডেসটা আপনাদের দেখাবো এটা অন্য আরেকটা স্টাইলের মধ্যে দেখাচ্ছি। এই যে দেখেন ডলে পরানো আছে, অনেক সুন্দর দেখেন। এটা চিনন সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই সুন্দর দেখেন। আর পুরো বডি কিন্তু সম্পূর্ণ কাজ করা। প্রথম কালারটা ডল থেকে দেখালাম, দ্বিতীয় কালারটা আপনাদেরকে একটু আলাদাভাবে বুঝিয়ে বলছি। এই যে দেখেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, অনেক সুন্দর। প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এবং দেখেন এটা কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে শেরনি স্টাইলের কাজ করা, শেরনি প্যাটার্নে। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর। খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা থাকবে চিনন সিল্কের উপরে এবং হাতার মধ্যে কিন্তু টাসেলের কাজ করা আছে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন প্যান্টটা খুব সুন্দর, এই যে দেখেন, এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া? আচ্ছা, ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, একটু ওড়নাটা দেখি ভাইয়া। এই ডিজাইনে কিন্তু আপনারা দুইটা কালার পাচ্ছেন, হ্যাঁ, ডলে একটা আর এই যে এখন যেটা দেখাচ্ছি আর কি, ওড়নাগুলো কিন্তু ছয়টি থাকবে, খুব সুন্দর। ওকে, আমি আপনাদের এখন ফুল সেট আপটা দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। গাইস, এখন আপনারা দেখতেই পাচ্ছেন এটার ফুল সেট আপটা। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাবেন। আমি দ্বিতীয় কালারটা আবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ডল একটা পাওনা আছে, এটার মধ্যে মোট দুইটা কালার পাবেন এবং বর্তমানে এই পার্টি গার্ড ড্রেসটার মূল্য থাকবে চার হাজার দুইশো টাকা। আর এটার ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সো এই টাইপের ড্রেসগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখানে দেখেন আসলে কিন্তু আপনারা প্রচুর কালেকশন পেয়ে যাবেন, পুরো দোকানে কিন্তু অনেক কালেকশন আছে। আর যারা সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka New Elephant Road, Eastern Mallika market এবং এই মার্কেট আপনারা চারতলায় পিএস বুটিক্সে চলে আসবেন। আর শপ নম্বর হচ্ছে তিন বাই উনিশ। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।